আবারো পনের দায়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল এক গৃহবধূ। রবিবার দুপুরে আবারও রাজ্যের ইতিহাসে যুক্ত হল পনের দায়ে মৃত এক গৃহবধূর নাম। ঘটনায় জানা যায় যে গৃহবধূ রহিনা পারভিন ওরফে আবিদা শ্বশুরবাড়িতে টাকা এবং জিনিসপত্রের জন্য নির্যাতিত হচ্ছিল। তার বোনের জামাই কিছুদিন আগে শাশুড়ির হাতে বেশ কিছু জিনিসপত্র দিয়ে যায়। তাছাড়া গতকাল অর্থাৎ শনিবার শাশুড়ির হাতে দু লক্ষ টাকা দেয় বলে তার বোনের জামাই জানায়। কিন্তু তারপরেও শান্তিতে ছিল না আব্দুল জব্বারের স্ত্রী। ধর্মনগরের কৃষ্ণপুরের জোর কালভার্ট এলাকায় আবিদের উপর আক্রমণ বিভিন্নভাবে ক্রমাগত বেড়েই চলছিল। আজ অর্থাৎ আটই সেপ্টেম্বর দুপুর আনুমানিক দুটো নাগাদ ধর্মনগর থানায় এ ব্যাপারে খবর আসে। এই ব্যাপারে খবর আসলে ধর্মনগর থানার পুলিশ ও মহিলা পুলিশদের নিয়ে এলাকায় গিয়ে একটি ঘরের ভেতর ঝুলন্ত অবস্থায় এক গৃহবধূকে উদ্ধার করে তারা জেলা হাসপাতালের মর্গে পরবর্তীতে পাঠায়। এদিকে গৃহবধূর বোনের জামাই জানায়, এত কিছু দেওয়ার পরও কেন তার উপর অত্যাচার সৃষ্টি করে তাকে মারা হলো। এমনকি ধর্মনগর থানায় মৃতের খবর নিয়ে সে গেলে তাকে একবার উপরে একবার নিচে নামিয়ে খেলা হয়। যেখানে একটা মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছে, সেখানে পুলিশের এই ধরনের কর্তব্যে অবহেলা সাধারণ মানুষের একেবারেই পছন্দ নয়। উত্তেজনা ছড়িয়ে পড়েছে যে মারা গেছে সেই গৃহবধূর এলাকায় এবং যেখানকার মেয়ে সেই এলাকায়। বাড়ির লোকেরা জানায়, যথারীতি দুপুরের খাবার খাওয়ার পর দরজা বন্ধ করে ঘরে গিয়েছিল, তারপর দরজা আর খোলেনি। ভেতরের জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল জানিয়ে সন্দেহের প্রকাশ পায়।
দুপুর দুইটা নাগাদ আমাদের কাছে খবর আছে যে আহ, কৃষ্ণপুর জোড়া কালভার্ট এলাকায় একজন মহিলা মৃতদেহ বাড়িতে পড়ে আছে। তো অ্যাকর্ডিংলি মহিলা থানা অফিসাররা সহ আমরা এখানে এসেছি। এখানে দেখতে পেলাম যে একজন মহিলা দেখতে মনে হচ্ছে ফাঁসিতে ঝুলানো অবস্থায়, কিন্তু তার গলাতে দড়ি লটকানো এবং দেহটা নিচে পড়ে আছে আর কি। এই ব্যাপারে আমরা পোস্টমর্টমের জন্য বডিটাকে ধর্মনগর মর্গে পাঠিয়েছি। পোস্টমর্টমের পরে ডিটেলস জানা যাবে কজ অফ ডেথ।